প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, মাধ্যমিক ইতিহাসে আমরা যতটা ভয়ে ছিলাম, একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীতে উঠে সেই ইতিহাসের ভয় অনেকটা কিন্তু কেটে উঠেছে। কারণ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো তোমাদের উচ্চ মাধ্যমিক ইতিহাসের টোটাল মার্ক হচ্ছে একশো। একশোর ভিতরে কুড়ি মার্ক রয়েছে আমাদের প্রজেক্টে, যেখানে উনিশ কুড়ি আমরা কিন্তু প্রত্যেকে পেয়ে যাই। তারপর যে আশি মার্ক রয়েছে, সেই আশি মার্কের ভিতরে চল্লিশ মার্ক আমাদের শর্ট কোশ্চেন এবং চল্লিশ মার্ক আমাদের বড় প্রশ্ন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বড় প্রশ্ন আমরা যেখানে জানি আটটি বড় প্রশ্ন আমাদের পরীক্ষা আসে, লিখতে হয় পাঁচটি, অর্থাৎ পাঁচ আটা চল্লিশ মার্ক, অর্থাৎ একটা বড় প্রশ্নের উত্তরের মান হলো আট মার্ক। এখন এই যে বড় প্রশ্ন, এই বড় প্রশ্ন নিয়ে সমাধান কিন্তু পূর্বে আমি করে দিয়েছি, অর্থাৎ আমাদের চ্যানেলে কিন্তু আমরা আট মার্কের উচ্চ মাধ্যমিকের ফাইনাল সাজেশন কিন্তু আমরা দিয়ে দিয়েছি। সেখানে মোটামুটি দশটা বারোটা পনেরোটা প্রশ্ন আমি কিন্তু তোমাদের জন্য সাজেস্ট করেছি। এখন দেখা যাচ্ছে যে অনেক শিক্ষার্থী বন্ধু আছো যারা এই এতগুলো প্রশ্ন না পড়ে, স্যার এই এতগুলো প্রশ্নের ভিতরে মাত্র পাঁচটি প্রশ্ন বা ছটি প্রশ্ন বলুন, যার ভিতরে এই পাঁচটি প্রশ্ন আমাদের যেন পরীক্ষায় আসে আসে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আজকে তোমাদের জন্য যারা একটা প্রশ্ন পড়ে একটাই তোমরা ফাইনাল পরীক্ষায় কমন পেতে চলেছো। আমি বিগত বছরের প্রশ্নপত্র এবং বিগত বছরের টেস্ট পেপারগুলো বিভিন্ন প্রশ্নপত্র ঘেটে যাচাই বাছাই করে তোমাদের জন্য পাঁচ থেকে ছটা প্রশ্ন আজকের ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরবো। সেই জন্য কতটা স্পেশাল হতে চলেছে এই ভিডিওটা নিশ্চয়ই তুমি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রজেক্টে কুড়ি মার্ক পেয়ে গেছি, উনিশ কুড়ি প্রত্যেকে পেয়ে যাবে এবং আমাদের যে চল্লিশ মার্কের শর্ট কোশ্চেন সেটা কিন্তু প্রত্যেকটা অধ্যায় থেকে সেরা যে শর্ট কোশ্চেনগুলো রয়েছে পনেরো থেকে কুড়িটা, সেটা তোমাদের পড়তে হবে। এই ভিডিও আমাদের কিন্তু আগামীতে আসবে, সেই জন্য চ্যানেল নতুন হলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। কি বললাম, প্রত্যেকটা অধ্যায় থেকে সেরা পনেরো থেকে কুড়িটা করে কোশ্চেন আমি কিন্তু তোমাদের জন্য সাজেস্ট করব। তার সঙ্গে সঙ্গে টেস্ট পেপার যখন আমাদের বার হবে তখন সেই টেস্ট পেপারের শর্ট কোশ্চেনগুলো যদি ভালো করে পড়ি তাহলে শর্ট কোশ্চেন নিয়ে কোনো চিন্তা নেই, তাহলে প্রজেক্ট নিয়ে চিন্তা নেই, শর্ট কোশ্চেনের চিন্তা নেই, তাহলে চিন্তা কোনটা হচ্ছে আমাদের বড় প্রশ্ন নিয়ে। কিন্তু আমি তোমাদের পূর্বে বলেছি মাধ্যমিকে যতটা টেনশন ছিল উচ্চ মাধ্যমিকে ততটা কিন্তু টেনশন নেই, কারণ এখানে অল্প মাত্র কয়েকটা প্রশ্ন পড়লে সেখান থেকে কিন্তু তোমাদের সমস্ত প্রশ্ন বন্ধুরা কমন পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কি আর ধৈর্য আর সহ্য সহ্য হচ্ছে না? তো চলো বন্ধুরা, আর ধৈর্য তোমরা ধরে রাখতে পারছো না, চলো ঝটপট করে আমরা দেখে নিই। যারা ঠিকঠাক করে সারা বছর পড়াশোনা করে দুর্দান্ত রেজাল্ট করতে চাও, অবশ্যই আজকে যে প্রশ্নগুলো বলবো এই প্রশ্নগুলো খুব সুন্দর করে তোমরা পড়ে নেবে। চলো ঝটপট করে পাঁচ থেকে ছটা প্রশ্ন তোমাদের জন্য আমরা দেখে নেব। আমি যে তোমাদের ফুল সাজেশন দিয়েছিলাম, যেখানে প্রত্যেকটা অধ্যায় থেকে দুই থেকে তিনটে করে প্রশ্ন সেরা সাজেশন তোমাদের সামনে তুলে ধরেছি, সেই সাজেশনের ভিডিওটা যদি এখনও না দেখে থাকো অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশনে প্রথমেই লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু দেখে নিও। বারবার বলছি সেটা কিন্তু সম্পূর্ণ সাজেশন, আর এটা কিন্তু শর্ট সাজেশন, যেখানে আমি পাঁচটা থেকে ছটা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। প্রথমে যে প্রশ্নটা অত্যধিক গুরুত্ব সহকারে পড়বে, আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। আধুনিক ইতিহাসের যে লিখন পদ্ধতি অত্যন্ত গুরুত্ব সহকারে পড়তে হবে। দুই নম্বর প্রশ্ন, আমাদের উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন লেনিনের তত্ত্ব মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট বন্ধুরা। হবসন লেনিন তত্ত্ব কিন্তু দু হাজার চব্বিশ সালে পরীক্ষা আসার কথা ছিল, যেহেতু আসেনি, দু হাজার পঁচিশ সালে তোমরা যারা ফাইনাল পরীক্ষা দিতে চলেছো তোমাদের জন্য হবসন লেনিন তত্ত্ব কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তোমার স্কুলের শিক্ষক এবং প্রাইভেট টিউশনের শিক্ষক যদি থাকে জিজ্ঞাসা করে নিও। নেক্সট আমরা আসছি আমাদের ভারতের রেলপথ বিস্তারের কারণ ও ফলাফল, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। রেলপথ বিস্তারের কারণ, কেন রেলপথ বিস্তার করেছিল এবং তার ফলে কি হয়েছিল, কি অর্থনৈতিক পরিবর্তন দেখা দিয়েছিল, সেটা অবশ্যই গুরুত্ব সহকারে তোমাদের পড়তে হবে, বিভিন্ন যে পরিবর্তনগুলো হয়, ফলাফল। আচ্ছা, নেক্সট অবশিল্পায়ন বলতে কি বোঝো, ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়ন সম্পর্কে আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য, অবশ্যই অবশ্যই গুরুত্ব সহকারে পড়বে যে অবশিল্পায়ন বলতে কি বোঝো, অবশিল্পায়ন সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে। এর ছাড়াও যদি মনে করি এখান থেকে একটা এক্সট্রা কোশ্চেন আমি বলে রাখছি, চীনের উপর আরোপিত যে অসম চুক্তি, এই চীনের উপর অসম আরোপিত যে বিভিন্ন অসম চুক্তিগুলো ছিল তার পরিচয় দাও, এটা মোটামুটি দেখে রাখতে পারো, ঠিক আছে, মোটামুটি ইম্পর্টেন্ট। আচ্ছা, নেক্সট আমরা অত্যধিক গুরুত্ব সহকারে উনিশশো বিয়াল্লিশ সালে আগস্ট আন্দোলন বা ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে আলোচনা করো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, একদম দারুণ করে তোমরা পড়ে যাবো, ঠিক আছে। হোচিমিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তিযুদ্ধ, এটা মোটামুটি এইট্টি পার্সেন্ট ভালো করে দেখে নিও। আর লাস্ট যেটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন সেটা হলো স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিক পরিকল্পনার লক্ষ্য গুরুত্ব। এই যে স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিক পরিকল্পনার লক্ষ্য গুরুত্ব, এটা কিন্তু এবছর ফাইনাল পরীক্ষায় আসতে চলেছে এমন একটা প্রশ্ন, মানে পরীক্ষায় প্রশ্ন চলে এসছে, তোমরা টেস্ট পরীক্ষাতেই কিন্তু এর প্রমাণগুলো পেয়ে যাবে। তাহলে লিখন পদ্ধতি, তার হবসন লেনিন তত্ত্ব, তার সঙ্গে সঙ্গে অবশিল্পায়ন, তারপর হচ্ছে আমাদের চীনের উপর আরোপিত যে অসম চুক্তি, হোচিমিনের নেতৃত্বে নামের যে মুক্তিযুদ্ধ এবং পঞ্চবার্ষিক পরিকল্পনা, এই প্রশ্নগুলো একদম ঝেঁটিয়ে ভালো করে মুখস্থ করে ফেলো, তার সঙ্গে সঙ্গে ভারত ছাড়ো আন্দোলন, তাহলে দেখবে তোমার ভালো রেজাল্ট কিন্তু কেউ আটকাতে পারবে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুদের, অল the best final পরীক্ষার জন্য এবং তার সঙ্গে সঙ্গে টেস্ট পরীক্ষার জন্য। এখন থেকে এক্ষুনি পড়াশোনা শুরু করে দাও, তোমার ভালো রেজাল্টের অপেক্ষায় কিন্তু আমরা সকলে রয়েছি।